আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন A to Z চ্যানেলের ভিডিওতে। আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে খুবই সহজ এবং সুন্দর একটি ভিডিও, চাইলে দেখতে পারেন। ইনকিউবেটর, AC DC incubator নিজ হাতে বানাবেন, ম্যানুয়াল, অর্থাৎ ম্যানুয়াল ডিম হাতে ঘোরাতে হবে, কিন্তু AC DC আপনাকে হাত দিতে হবে না। তো সেই বিষয়টা আমি এখানে দেখাবো। তো প্রথমে আমি চালিয়ে দেখাই, আমি ব্যাটারি লাইনটাকে দিই। সর্বপ্রথম ব্যাটারি লাইনটা দিতে হবে। তো আমাদের ব্যাটারি লাইনটা হচ্ছে পজিটিভ লালটা, আমরা পজিটিভ লালটা দিয়ে নিব। পজিটিভ লাইনটা দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো নেগেটিভ লাইনটা আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের ইনকিউবেটর কিন্তু অন হয়ে গেছে। ইনকিউবেটরটা অন হয়েছে। এখন আমরা কারেন্টের লাইনটা দিয়ে দিব। একটা জিনিস দেখাই, কারেন্টের লাইন কিন্তু আমি এখনো দেই নাই, কিন্তু আমার এখানে বাতি কিন্তু জ্বলে, দেখতে পাচ্ছেন? বাতিও জ্বলে, ফ্যানও চলে। বিষয়টা কিন্তু এরকম। আমি কিন্তু কারেন্টের লাইন দেই নাই, হ্যাঁ কারেন্টের লাইন দেই না। এখন আমি যে কারেন্টের লাইনটা দেই, তার লাইনটা আমি দিয়ে সুইচটা দিলাম। এই দেখেন কারেন্টের সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কারেন্টের বাল্বটা জ্বলে উঠছে, কারেন্টের বাল্বটা জ্বলে উঠছে। আমি একসাথে আপনাদেরকে দুইটা দেখাই। আমি যদি এখন সুইচটা অফ করি, সৌরবিদ্যুৎ অন, সুইচটা আবার দেই, এই যে লাইট কারেন্টেরটা অন, আবার সুইচটা অফ করি, আপনার ডাইন পাশে দেখেন সুইচ এবং বাল্বের দিকে খেয়াল করেন, অফ, এটা অন। বিষয়টা হচ্ছে এরকম। তা আমি আরো ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই। আমি যদি সম্পূর্ণ লাইট অফ করে দিই আমার এখানে ফ্ল্যাশ সহ, তাহলে আরো ভালো বোঝাতে পারবো। কিন্তু এখানে আপনাদের কিভাবে বোঝাবো, দেখেন আমি কারেন্টের সুইচটা দিচ্ছি, হ্যাঁ কারেন্ট চলে আসলো, হ্যাঁ সৌরবিদ্যুতের লাইনটা অফ হয়ে গেল। আমি যদি আবার এখন সুইচটা অফ করি, তাহলে কিন্তু আমাদের ব্যাটারি যে লাইনটা আছে সেটা কিন্তু চলে গেল। তা বিষয়টা ছিল এটাই। এখন আমি এখানে দেখে কিভাবে কি করলাম, আমি আপাতত অফ করি, যেহেতু এটা অনেক হিট হচ্ছে, এখানে গরম লাগতেছে। তো আমি আপাতত একটু লাইনটা খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটা কিন্তু আমাদের যেটা প্রয়োজন হয়েছে এটা বানাতে একটি RS দেখার যে মিটারটা, হাইকোমিটার, সেটা প্রয়োজন হয়েছে, একটি সার্কিট। এটা কিন্তু ম্যানুয়াল সার্কিট, এবং এই জায়গাটা আমি কিন্তু একটা সিস্টেম করতে, আপনি AC DC করতে চাইলে আপনাকে অবশ্যই এই জায়গাটা নিজের মতো করে একটা সার্কিট তৈরি করতে হবে, যে সার্কিটটা আসলে নিজে ছাড়া সম্ভব না। এখানে একটি চার্জার প্রয়োজন হবে, বা আপনি অ্যাডাপ্টার ব্যবহার করতে পারবেন 5 ভোল্ট। 5 ভোল্টের অ্যাডাপ্টার আসলে পাওয়া যায় না, যে কারণে আসলে একটা চার্জার ব্যবহার করা ভালো। তো 5 ভোল্টের একটা চার্জার ব্যবহার করতে এবং 6 ভোল্টের একটা বা 5 ভোল্টের একটা রিলে ব্যবহার করতে হবে, আর দুইটা 12 ভোল্টের রিলে ব্যবহার করতে হবে। তো দুইটা 12 ভোল্টের রিলে দিয়ে একটা সার্কিট তৈরি করবো আমরা সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আছে চ্যানেলে যে এটা কিভাবে তৈরি করা হয়। আর ভিতরে সেটআপটা একটু দেখেন, আর অবশ্যই আপনাদের যেটা বারবার বলি যে সেন্সরটা এক সাইডে বা উপরে এইভাবে রাখবেন। এই যে আমি একটা ডাইরেক্ট এখানে দিয়ে রাখছি, অনেকে সেন্সর বাইরে দিয়ে ফেলে, ডিম ঘোরাতে যায় সেন্সর বাইরে দেয়, তখনই এই যে সমস্যাটা হয়। আর হচ্ছে অবশ্যই ফুটা করতে হবে, এই যে ফুটা রাখতে হবে অক্সিজেনের জন্য, দুই পাশে দুইটা দুইটা ফুটা প্রয়োজন। আর এটা কিন্তু খুবই সহজ, দুইটা রিলে এবং একটা 5 ভোল্টের রিলে। যখন কারেন্ট থাকবে তখন বাল্ব জ্বলবে, এটা যখন বাল্ব কারেন্ট চলে যাবে তখন এটা জ্বলবে। আর যদি আমার এখান থেকে আবার অটো করে, এখান থেকে যদি আবার অটো করে তখন কিন্তু আবার অটোমেটিকলি দুইটাই অফ হবে। আমি সেটাও আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি কারেন্টের সুইচটা দিলাম, ব্যাটারি লাইনটা আবার দেই, ব্যাটারি লাইনটা দিলাম, দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু এখন কারেন্ট যেহেতু আছে তো আমি কারেন্টের লাইনটা দিয়ে চালাচ্ছি। তো আমাদের এই জায়গাটা একটা বিষয় চেক করতে হবে, সেটা হচ্ছে আমাদের টেম্পারেচার আছে 28, আমাদের কমাইতে হবে, যেহেতু 37.7 আছে, আমরা কমায় 28-এর নিচে আসবো, তখন কিন্তু অটো করবে। হ্যাঁ, 21 অটো করছে, এখন কিন্তু কারেন্টের লাইন বন্ধ। আমি যেখানে সুইচ আছে অন করে, অন করা, তারপরেও কিন্তু আমাদের কারেন্ট অফ, কেননা আমাদের টেম্পারেচার কমে গেছে। এখন যদি আবার বাড়ায় দিই, তখন কিন্তু আমাদের এটা জ্বলে গেল। হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে যদি এখন যদি কারেন্ট অফ করে দেই, সৌরবিদ্যুৎটা জ্বলে গেল। হ্যাঁ, কিন্তু এখন দেখা যাচ্ছে আর একটা বিষয়, সৌরবিদ্যুৎটা কিন্তু এখন জ্বলে। আমি যদি আবার সে কমায় দিই, অর্থাৎ টেম্পারেচার আমাদের কমায় দেওয়ার পর যেটা, তাও কিন্তু আমার সৌরবিদ্যুৎ অফ হয়ে গেছে। এখন কিন্তু দুইটা লাইনই আছে, কারেন্টের লাইনও আছে, হ্যাঁ কারেন্টের লাইনও দেওয়া প্লাস সৌরবিদ্যুৎও দেওয়া, তারপরেও কিন্তু আমার দুইটা লাইনই অফ লাইট, কেননা আমার টেম্পারেচার আছে 27, আমি সেটে রাখছি কত 22। বিষয়টা হচ্ছে এটাই ছিল। যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, ইনশাল্লাহ বলে দেবো। আর আমাদের কাছ থেকে নিতে চাইলে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করুন। আসলে ককশিট দিয়ে পাঠানো একটু ঝামেলা হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে। আমি সেটগুলো তৈরি করে আপনাদেরকে আমি দেখাই। আমাদের এই যে এইভাবে আমি সেট তৈরি করে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছি, দেখেন যেটা যাবে আর একটা গরন্দি বরিশাল, এটা কিন্তু কমপ্লিট করে দেওয়া আছে, সার্কিট দিয়ে যায় দুইটা রিলে এবং একটা 5 ভোল্টের, এইভাবে দিয়ে কমপ্লিট করা, এটা কিন্তু চলে যাবে। আমি এখানে যে ব্যাটারি তার কিভাবে কি কানেকশন হবে সম্পূর্ণ লিখে দিছি, আপনারা জাস্ট নিয়ে খালি ফিটিং করবেন, আপনাদের কোনো ঝামেলা নাই, আপনাদের কোনো ঝামেলা নাই, জাস্ট নিয়ে খালি ফিটিং করবেন। এই হচ্ছে বিষয়। যদি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।